ব্রেকফাস্টে হোক বা ইভিনিং স্ন্যাক্সে, যারা চিঁড়ের পোলাও খেতে পছন্দ করেন, একবার আমার এই পদ্ধতিতে এই হারিয়ালি পোহা মানে সবুজ চিঁড়ে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। খুব চটপটা একটা টেস্টের রেসিপি, এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এটা বানানোর জন্য আমি এখানে পুদিনা পাতা নিয়ে নিয়েছি। তো পুদিনা পাতার এই ডাঁটার থেকে পাতাগুলো আলাদা করে নেব। এই পুদিনা পাতা আর তার সাথে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব, যেটা এই পোহার মধ্যে ব্যবহার করলে টেস্টটা কিন্তু দারুণ আসবে। তো পুদিনা পাতাগুলো এক এক করে আমি ডাঁটার থেকে আলাদা করে নিয়েছি। যতটা পুদিনা পাতা ব্যবহার করছি তার থেকে ডবল পরিমাণে ধনে পাতা ব্যবহার করব। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ধনে পাতার ওই গোড়ার অংশটা কেটে বাদ দিয়ে দেবো, মানে এটা অন্য কোনো রান্নাতে দিয়ে ব্যবহার করা যাবে। পাতাগুলো নিয়ে নেব। এবার সবকিছু ভালো করে ধুয়ে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আর ধনে পাতা আর পুদিনা পাতা দিয়ে দিয়েছি। বেশ সরু সরু 7 থেকে 8 কোয়া রসুন দিয়েছি আর একটা বড় সাইজের পাতিলেবুর অর্ধেক পাতিলেবু, অনেকটাই রস ছিল এই পাতিলেবুর মধ্যে। আপনারা যদি ছোট সাইজের পাতিলেবু ব্যবহার করেন সেক্ষেত্রে একটা গোটা পাতিলেবু দিয়ে দেবেন। টক যে পরিমাণ আপনি খান সেই পরিমাণেই দেবেন, তবে এইটা কিন্তু একটু চটপটা স্বাদের, তাই টকের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগবে। পেস্টে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, কোনো রকম জল ব্যবহার করবেন না পেস্টটা বানানোর সময়। এবার পোহা মানে পোলাও বানানোর জন্য যে চিড়ের পোলাওর জন্য আমরা যে চিড়েটা ব্যবহার করি, তো সেটা মার্কেটেই পাওয়া যায়। আমি কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা চিড়া ব্যবহার করছি না। মার্কেটে গিয়ে আপনি বললে দেখতে পারেন যে পোহা বানানোর জন্য যে চিড়া, সেই চিড়েটাই এনেছি। এটা 2 থেকে 3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর এই প্রসেসটা খুব তাড়াতাড়ি করতে হবে, নয়তো চিড়েটা কিন্তু গলে যেতে পারে, কারণ আমি কিন্তু খুব বেশি মোটা চিড়ে ব্যবহার করিনি। 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে একটা বড় ছাঁকনির মধ্যে চিড়েগুলো রেখে সাইড করে রেখে দেবো। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে চোকলা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যতটা সম্ভব পেঁয়াজটা কুচি করে কেটে নিতে হবে। এই চিড়ের পোলাওতে একটা পেঁয়াজ যথেষ্ট, বেশি পরিমাণ পেঁয়াজ দেওয়ার কোনো দরকার নেই। আর এর মধ্যে কিন্তু কোনো রকম সবজি আর অ্যাড হয় না, শুধুমাত্র পেঁয়াজটাই লাগে। তো এখানে আমি কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। এখানে আমি রিফাইন্ড তেলে এটা বানাচ্ছি। আপনারা চাইলে ঘিতেও বানাতে পারেন, তবে সর্ষের তেলে বানাবেন না, মানে গন্ধটা খুব স্ট্রং আসে। তো রিফাইন্ড তেলে বাদামের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমার বাদাম খেতে ভালো লাগে তাই। তো ভাজা করে নেব কাঁচা বাদামটা। গ্যাসের ফ্লেম মিডিয়াম রয়েছে। এবার দিয়ে দেবো সর্ষে, গোটা জিরে, তার সাথেই কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু পোহার স্মেলটা খুব ভালো আসে। এবার কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সবকিছু ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে আসলে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা বানিয়েছি সেটা। পেঁয়াজটা কিন্তু খুব বেশি ব্রাউন কালার করবেন না। এবার ওই পেস্টের মধ্যে কিন্তু মিক্সিং জারে আর কোনো জল দেবেন না, মনে রাখবেন। ভালো করে পেস্টটা যতটা সম্ভব কাচিয়ে নিয়ে দিয়ে দিয়েছি এই কড়াইয়ের মধ্যে। এবার 1 মিনিট মতন জাস্ট একটু ফ্রাই করে এবার যে পোহাটা ধুয়ে রেখে দিয়েছিলাম, মানে চিড়াটা, সেটা দিয়ে দিলাম। দেখুন একদম ঝরঝরে, কোথাও কিন্তু একটু গলে যায়নি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম, আর তার সাথেই দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা একদম পারফেক্ট আছে। আর তার সাথে দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। যেহেতু এটা টক ঝাল, একটু চিনি কিন্তু দিতেই হবে, তাতে স্বাদটা কিন্তু ব্যালেন্স হবে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। চিড়াটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে নিতে হবে। আর লো ফ্লেমে এটা 3 থেকে 4 মিনিট মতন ভালো করে কিন্তু নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিতে হবে। লাস্টে আমি ধনে পাতা দিয়ে দিলাম। এবার যারা একটু টক বেশি খেতে পছন্দ করেন তারা লাস্টে একটু লেবুর রস দিয়ে দেবেন, তাতে কিন্তু আরও ভালো লাগবে। তবে আগে যেই টকটা দিয়েছিলাম সেটা একদম পারফেক্ট ছিল। যারা একটু বেশি পরিমাণ টক খান তারাই দেবেন। তো একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট মতন রেখে দেবো। 2 থেকে 3 মিনিট পর একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। এইভাবে হারিয়ালি পোহা মানে সবুজ চিঁড়ে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন কড়াইতে কিন্তু একটুও লাগেনি। সারা টিপসগুলো, যে কটা টিপস দিলাম সে কথা যদি ফলো করে বাড়িতে বানান তাহলে একটু কোথাও লাগবে না চিড়া, আর একদম ঝরঝরে, আর খেতেও বেশ চটপটা টেস্টের লাগবে।